আছে হাঁক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
বাবা অবশ্যই খাবে না।
কে বলছেন মানে? তুমি কে?
আমি কি না জেনেই আপনি আমাকে ফোন করেছেন?
এটা সাধুর ফোন না?
না, কোনো সাধুর ফোন না, রং নাম্বার।
Wrong number. ভাইয়া ফোন করেছিল, তুমি আমার ফোন ধরতে গেছো কেন? হ্যাঁ,
কেউ কিছু না কইলে তোমার একটা কথা কইতে পারি।
কি কথা কও?
কালকে রাইতে গাড়ির মধ্যে 3.5 লাখ টাকা পাইছে।
আমার কেন জানি মনে হইতেছে ব্যাগটা মনে হয় শেষ পর্যন্ত হাতে থাকবো না।
শুনেন, 3.5 লাখ টাকা পাইছি।
হ্যাঁ হ্যাঁ, কি কন? কপাল হইল 4 আঙুল, কারো কপাল 4 আঙুল, আবার কারো পুরা মাথা জুড়েই কপাল।
ভাবি পানি খামু।
পানি খাইবেন?
হ্যাঁ ভাবি, এক গ্লাস পানি দেন না একটু। হ্যাঁ, এক গ্লাস পানি দেন।
আরে মিয়া, আপনি তো উঠতে বইতে এখন হরলিক্স খাইবেন।
ভাই ভাই বিষয়টা মস্কারান না, বিষয়টা অনেক গম্ভীর। টাকাটা কিন্তু আমার না, অন্যের।
আপনার লেগেই তো আমার বুদ্ধি তো নিলেন না, উল্টা আমার একটা হাইকোর্ট দেখা আপনারা সব বাগায় নিলেন। চুপ থাক, পট পট করে গাড়ি চালাবি না? হ্যাঁ, গাড়ি আস্তে চালাবি, রাস্তা বল না।
কোনো অসুবিধা নাই।
অসুবিধা আছে, কথা কইলে কোনো অসুবিধা নাই। তুই তো বাড়াবাড়ি করে চালাস, রাত চালাস গাড়ি, আস্তে করে চালাবি, আরাম করে চালাবি, মনে থাকে যেন।
আচ্ছা ওস্তাদ, আপনার মনে আছে
কি?
আর ওই যে বাবির বিষয়টা কলেজের?
হ্যাঁ, কোন ভাবি, কোন বিষয়?
আর ওই যে কলেজের বাবি, আপনারা কালকে রাত্রে কইলাম যে আজকে যখন কলেজ থেকে ফিরবো তখন ভাবিরও কইয়া দিবেন। আর আজকে তো বড় ওস্তাদ নাই, ভয় কি এর?
না, দেখা যে করতে যাবো জায়গা তো নাই।
শুনেন, ডেটিং করার লাইগা সব সময় এমন একটা জায়গা বাইছে নেবেন যে জায়গায় লোকজন খুব বেশিও না, আবার লোকজন খুব কমও না। আপনি কাজ করেন, ভাবিরে বটতলিতে আইতে কন, ওই জায়গায় লোকজন কম থাকে।
বটতলি?
হ।
যা, গাড়ি সাবধানে চালাইস।
আচ্ছা।
এই মন্টু কাকা, সাইড দেন, আইসা দিতেছি।
আপনি ভাবিরে না কয়ে ভালোই করছেন। মাইয়া মানুষের সব কামে দখল দেওয়া ঠিক না।
তা নয় ঠিক আছে, তো টাকাটা করবেন কি?
আমি কাল চৌধুরী সাহেবের বাসায় রাত পর্যন্ত আসছিলাম। চৌধুরী সাহেব কইলো হ্যার পোলা নাকি টাকা পাঠাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এমনও তো হইতে পারে ওই বেটা টাকাটা নিয়ে আইছিল,
এমন সিরামুরা ব্যাগ।
আর সিরা ব্যাগ আনছে কেউ যাতে সন্দেহ না করে। তাছাড়া মানুষের বিশ্বাস নাই তো।
চৌধুরী সাহেবের বাড়ি হলো ফুলতলা, আর ওই বেটা যেতেছিল দেওয়ানগঞ্জ।
তারপরে চৌধুরী সাহেবেরটাই যাই চলেন, ওনার উপর আমার একটা ভরসা আছে, একটা বুদ্ধি পাওয়া যাইবই।
তাহলে তাই করেন, চলেন যাই, তাড়াতাড়ি করেন।
আর যাইবেন কি? আপনি একটা ব্যাংক ঠিক করেন, পাড়ার ভিতর দিয়ে যাইতে গেলে 10 মিনিট লাগবো, আমি কুলি করে আসি।
আচ্ছা ঠিক আছে, যান।
এ ভাই, কাতে শুনলেন? শুনেন, শোনা কথায় বিশ্বাস করতে নাই, এটা অনেক ঝামেলা, অনেক সমস্যা শোনা কথায়, জানেন নি?
গ্রামের সকলকে জানে এটা নতুন নতুন কথা না।
কিরে কামসোরা, তোর কোন সময় পাঠাইছি বাড়িতে? হ্যাঁ, তোর বললাম দোকানটা খুলবার, তুই এখানে আড্ডা মারবার বলেছিস না?
দোকান বন্ধ করে আইছেন?
না, দোকান খুইলা রেখে আইছি তোমার লাগে। আমি দোকান খুইলা রাখো এখন পর্যন্ত, তুমি এনে বসে থাকো, হাওয়া খাও। হাওয়া খাইলে পেট ভরবো না পকেট ভরবো?
আল্লাহর যদি ইচ্ছা হয় তাহলে লাখপতি হইতে কতক্ষণ? মায়ের দোয়া ড্রাইভার কেরামত ভাই 3.5 লাখ টাকা টোয়ায় পাইছে।
3.5 লাখ টাকা পাইছি নি? আমি তো বলছি আলাদিনের চেরাক পাইছি, এখন ঘষা দেয় আর লগে লগে 3.5 4 করে বাইরে আয়।
বিশ্বাস না করলে এ বাইরে জিগান, পুরা গ্রামের মানুষই জানে, হেই তো আমারে কইল।
কিরে আসাই নাকি? হ্যাঁ সত্যি। তাহলে তো ভালোই হয়েছে। হন তুই এক কাম কর, এই চাবি নে, নিয়ে দোকান খোল। আমি শুনলাম দোকানের মধ্যে কেন নাকি 40 লাখ টাকা থুয়ে গেছে।
সব কথা মস্কারে করেন না, আমি যা শুনছি তা সিরিয়াস কইতাছি, সত্যিই শুনছি।
তাহলে তো ভালোই হয়েছে, যা তুই যা দোকান খোল, আমি একটা সিরিয়াস কাম হইতে ফেলেছি। 40 লাখ টাকা, 3.5 লাখ টাকা হয়েছে।
আচ্ছা কেরামত ভাই, টাকার মালিক না পাইলে কি করবে?
কে আপনাকে দিয়ে দেবো?
আমার মানুষের টাকার প্রতি লোভ নাই, তো কিছু টাকা থাকলে এটা জমি কিনতাম।
জায়গা দিয়ে আপনি কি করবেন? জায়গা তো দরকার টিঙ্কু। ও বেচারা এখনো বাসের মধ্যে ঘুমায়।
বুঝছেন কেরামত ভাই, আমার বহুদিনের ইচ্ছা একটা দরবার বানাবো, গানের দরবার। সেখানে সব ভক্তরা এসে গান বাজবে, ঢোল তবলা হারমোনিয়াম এটি সব থাকবে। প্রতি মাসে একটা করে ওরস দিবে, সেদিন খিচুড়ি থাকবে, খিচুড়িও সারা রাত গান বাজবে।
কখন কি
চৌধুরী সাহেব তো এখনো ঘুম থেকে ওঠে নাই, অনেক রাইতে শুইছে তো, আমি ডাকনের সাহস পেলাম।
আচ্ছা ডাকানোর দরকার নাই, আমরা এনেই আছি, চৌধুরী সাহেব ঘুমের তো উঠলে আমাকে খবর দিন।
হ্যাঁ আচ্ছা কেমন ভাই বসেন।
আচ্ছা কেরামত ভাই, আপনার টাকার দরকার নাই,
হ্যাঁ, টাকা কার দরকার নেই কোন? আমার যদি দরকার 1 টাকা, আপনার বাবির দরকার 4 টাকা।
এটা ভাবির কোনো দোষ নাই, টাকা জিনিসটাই এরকম। শোনেন নাই, টাকার মোয়া দেখলে কাঠের পুতুল আ করে।
হ্যাঁ ঠিকই কইছেন। টাকা থাকলে কি আর এই ভাঙ্গা বাসের ড্রাইভারি করতাম? এখন মাইক্রো কিনতাম, 16 সিটের, এসি লাগাই না।
তাই
আপনার ভাবি যখন বাপের বাড়ি যায় বেচারা একদম কাহিল হয়ে যায়।
আচ্ছা,
যত যাই কই আপনার ভাবি সংসার লিয়ে কষ্ট করে, এটা চাই ঠিকই, তো আমি তো কিছু দিতে পারি না। অভাব, বুঝলেন সাইফুল ভাই, অভাব।
গত মাসে এখন গলার চেন চাইছিল, আমি হলাম বাঙ্গা বাসের ড্রাইভার, অত টাকা কই পাই? শেষে একখান চেন দিলাম ঠিকই, তো আসল না, নকল।
ভালো কথা মনে করাইছেন কেরামত ভাই, ওই টাকাগুলো তো জাল না, জাল হলে কিন্তু কপালে ফাপড় আছে, পুলিশের ঝামেলা হইতে পারে।
কোন কি রাইতে বেলায় তো ঠিক মতো দেখি নাই।
কেন সকালে দেখেন নাই?
কি কন, দিনের বেলা টাকা বের করবো? এইসব ক্ষেত্রে মানুষজন হেডলাইট অল টাইম জ্বালা রাখে, ফাঁকি দেওয়ানোর উপায় নাই।
কেন ঘরের দরজা বন্ধ করে নিতেন?
টাকা তো ঘরে নাই।
ঘরে নাই মানে?
সাইফুল ভাই, একটা তো ভেজাল হয়েছে।
কি হয়েছে?
গত রাইতে মনে হইল আপনার ভাবি যদি জানতে পারে, তাই টাকা ঘরে না রেখা ওই বাইরে খড়ি ঘরে ঢুকায় রাখছি।
আপনার মিয়া মাথায় নলের ক্রাইসিস আছে মিয়া, এতগুলো টাকা কোনোদিন খড়ির খাতার মধ্যে রাখে? ওই মিয়া চলেন বাসায় চলেন, ওঠেন।
হ্যাঁ
আরে ওঠেন মিয়া, বাসায় চলেন, ওঠেন।
চৌধুরী সাহেব, পারিনি ব্যাপার
আপনি মিয়া কেরামত ভাই একটা ব্যাককলের মতো কাজ করছেন, টাকাটা খড়ির গাদার মধ্যে রাখতে গেছেন।
মানে ইয়া কি করুন সাইফুল ভাই,
ভাবির হাতে টাকাটা দিতেন।
সাত সকালে উঠে গেল বার হয়ে, সারাদিন আমি খাইটা মরি, করে নিয়ে আসে বাজার থেকে। কার লাগে আমার হাতের রান্ধন কি এতই চুকা যে মুখে দেওয়ান যায় না? আমার কি যার তেল মজার হ্যার তেল মজবো, আমার কি বাজার থেকে খড়ি আনে একটু বাইসা বুইসা আনবো না, আমার জীবনটারে শেষ করে ফেলাইলো।
এই তাড়াতাড়ি যাও তো। আপনি ভুল করলেন, এই ভুলটাকে আপনি করতে পারলেন, আপনি কেমনে করলেন? এতগুলা টাকা, 3.5 লাখ টাকা
এক রাতের ব্যাপার মনে করলাম ঘরে রাখলে আবার কোন বিপদ হয় লেগে।
খড়ির গাদার মধ্যে টাকাটা রাখলেন, ভাবি হাতে টাকাটা দিলে কি ক্ষতিটা হইতো?
দেখছো কারবার, খড়ির লগে স্যান্ডেল ছেঁড়া ব্যাগ দিয়ে দেয়, আর উনি চোখটা তুলে রাখে আসমানে, খালি পারে আমার লগে।
হ্যাঁ।
ব্যাগটা তো ভারী লাগতাছে কেন, কি আছে দেখ তো। সেটা একটা ব্যাগ, লুঙ্গি, লুঙ্গির মধ্যে কি?
টাকা পায় কি আমার অত খেয়াল আছে নাকি? টাকাটা রাখ মুখে, এটা নিয়ে তো পর।
ভাবির হাতে টাকাটা কেন
আপনি বুঝতেছেন না যে আমি কেমনে দিব, আমার কি অত খেয়াল আছে?
তাই বলে খড়ির গাদার মধ্যে টাকা রাখবি না? দুই এক টাকা নাকি?
হ্যাঁ,
ভাবির হাতে টাকাটা দিতে।
সাইফুল ভাই, টাকা তো নাই।
আপনি মনে আছে তো এখানে রাখছিলেন?
বলে জনির কি আছে? কি কর
ভালো করে পরিষ্কার ভিতরে যাই।
আরে অত ভিতরে রাখিনি,
বাড়ি সবারই জিজ্ঞাসা দেখছেন?
বাড়িতে আমার নিয়ে মানুষের মতো চাইছে।
বাকি তিনজনের জিজ্ঞান। কেরামত ভাই রে,
কিরে তোর ওস্তাদ কই?
ওস্তাদ মানে কি?
কি
জিগাই ওস্তাদ মানে কি?
যারা ড্রাইভারি করে হ্যাগের ওস্তাদ কয়।
এটা আজকে ড্রাইভারি করতেছে কেডা?
ড্রাইভারি বাইর হবো নি, কালকে তো ঠিকই তো গেট থাপড়াইবা।
ওস্তাদের গাড়ি চালাইবো না, হ্যাঁ বড় লোক হয়ে গেছে।
কি সকলের কথাবার্তা, সকাল তো পানও খেতাম না।
ওই কি দাস তুই? কিছু না, যা।
কে কথা কস না কে?
কি
কইলাম তোর ওস্তাদ নাকি লটারি পাইছে।
তুমি সব কথা সব সময় সব জায়গা কইতে হয় না। তো দেখো তাড়াতাড়ি ল। ভাবি আ করছে। এত কথা কোনা মাইরে একদম ফাটাই যা তাড়াতাড়ি।
আপনি ঠিকই কইছেন, এটি আসলে ভালো কথার মানুষ না, এটি আসলে ফাপড়ের সোজা। আজ আমি এগো বুঝামো বছরে কয়দিন আর মাসে কয় ঘন্টা।
হনেন মিয়া মাথা গরম করেন না, টাকাটা তো অন্য কেউ পাইতে পারে।
রাখেন।
আরে হনেন মিয়া, এই কেরামত ভাই মাথা গরম করেন না। এই
শোনো, স্যার বিলটা বিকালে নিও, ঠিক আছে?
কেন যখনকার বিল তখন দিলে তার ঝামেলা থাকে না?
এত কথা কও না, বেশি কথা ভালো লাগে না, বুঝছো? কাগজ কলম আছে?
ও আছে। কেন কি করবা?
যতটুকু কি করবো, কলম দিয়ে কান খুঁজামো আর কাগজ বলটাই আর তারপরে ইয়া করবো।
তোমার কথার লাগে পারা যাবো না।
তোমার কথা ভালো লাগে না। ওস্তাদ তাড়াতাড়ি আয়।
আজকে কোনো সমস্যা নাই, দেখো কোনো জ্যাম নাই, একদম ফ্রি মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই। ধাক্কা দিলে মনে হবে চাক্কা লাগে না, ফরফার করে চলে যাবো। তোমার হাসিটা কিন্তু খুব সুন্দর। ওই যে দিল ছবিতে জুহি চাওলা আছে না, জুহি চাওলা যেমন করে আসে তুমি ঠিক তেমন করে আসো। তোমার চেহারা জুহি চাওলার চেহারা একদম সেম সেম, মনে হয় কি কাবে কাবালে আর বাপ। তোমার নাম কি? কি নাম? আহারে, এত সুন্দর মায়াটা মনে হয় কথা কইতে পারে না, বোবা নাকি?
আমার ব্যাগ গেল কই?
আমার লগে পার দেখাইতেছেন, আমার লগে পার দেখাইতেছেন, আপনি ব্যাগ করে রাখছেন আমি জানেন কেমনে? দেখছেন দেখছেন ভাইজান সবসময় আমার লগে এমন করে, দেখছেন? আর সারা জীবন কয় আমি নাকি হারে শান্তি দেই না, অহন দেখেন কে কারে শান্তি দেয় না।
ব্যাগের কি পাংখা গজাইছে যে উড়ে গেল?
ব্যাগের পাংখা গজায় নাই, গজাইছে আপনার, এর লাগে তো ফাল পারতাছেন,
দেখছেন দেখছেন মিয়া ভাই, দেখছেন আপনি? আপনি দেখেন, হ্যাঁ কেমনে কথা কয়, হ্যাঁ কথা সিঁড়ি দেখছেন?
এত ফাল পারতাছেন কেন?
ভাবি ভাবি রাগ করেন না ভাবি, ব্যাগটা না পাওয়া গেলে মহা কেলেঙ্কারি, আর মাথা মুথা কারোরই ঠিক নাই। আর কেরামত ভাই আপনি এত খেপতেছেন কিসের জন্য? মাথাটা একটু ঠান্ডা করেন, খেপলে পর তো জিনিসটা পাওয়া যাবে না।
নান্টু কে ওরা কই?
নান্টু স্কুলে গেছে, কে ঘরে আছে?
কে রে ডাকো, কে রে ডাকো?
কেন আপনি ডাকতে পারেন না? আপনার জিহ্বায় কি ঠুয়া পড়ছে নি? কে ওই কে কে জিগেন।
কি হয়েছে দুলাভাই, আপনি এই সময় বাড়িতে?
খড়ির গলা একখান ব্যাগ রাখছিলাম, তুমি দেখছো?
খড়িগুলায় ব্যাগ রাখছেন কেন? ব্যাগে কি কাঁচা কাডুলা ছিল নাকি?
মস্করা করো না, মস্করা করো না, এটা মস্করা করার সময় না। ব্যাগ দেখছো কিনা এটা কও।
না, আমি তো সারাদিন ঘর থেকেই বাইর হই না। ব্যাগের মধ্যে কি আসলো দুলাভাই?
খড়িগুলায় ব্যাগ রাখছেন কেন? ব্যাগে কি কাঁচা কাডুলা ছিল নাকি?
বাসে ওইটা তুমি যে 80টা দিছো, সেই 80টার দাম হলো 100 টাকা।
মানুষের জীবনে সবচেয়ে বড় ক্ষতিটা করে কাছের মানুষ।
পারুল সেদিন বাচ্চা একটা মেয়ে, মানে আমার সাথে তুমি তার কথা ভাবো কি করে?
আরে তুই বিদেশে গেছিস 6 বছর হলো, পারুল কি আর সেই ছোটটি আছে নাকি?
আমার পাশ করতে আরো 2 থেকে 3 বছর বাকি, তারপর নিজের পায়ে দাঁড়াবো, তারপর এসব চিন্তা করবো, এর আগে কিছুই না, ঠিক আছে?
নিজের পায়ে দাঁড়াবো মানেটা কি? তুই কি ক্র্যাশ দিয়ে হাঁটিস নাকি?
আরে মেম্বার সাহেব, তা গরিবের বাড়িতে আত্মীর পাড়া।
আরে বাসানা বাসানা কত দোকান।
আপনি কপাল খুলে নাকি 8 আঙ্গুল হয়ে গেছে। সালাম আলাইকুম।